আমরা সোজা পথ দেখিয়ে দিয়েছি ইচ্ছে করলে বান্দা শুকুর গুজার হতে পারে ইচ্ছে করলে অস্বীকারী হতে পারে এই ইচ্ছা শক্তি বান্দার আছে তুমি যেমনি নাচ তেমনি নাচি পুতুলের কি দৌর্য বলা হয় না সম্পূর্ণ কি গান এগুলো বলাই যাবে না তোমার তোমার ইচ্ছা বলে কিচ্ছু নাই হাসিনা হোসেন মমতাজ গানটা গায় তো ইচ্ছা বলে কিচ্ছু নেই বান্দার সম্পূর্ণ ভুল কথা আমরা আমাদের নিজের ইচ্ছার উপরেই চলি ইচ্ছা বলে কিছু না মানুষ চলে কি হবে মানুষ রোবট তো না এই যে এআই যুগ আসতেছে এটা রোবটের যুগ আসতেছে মহা ক্ষতির যুগ আসছে সামনে তখন আমাদের ইচ্ছা সত্যি থাকবে না যাই হোক আহলাদিস আন্দোলনটা হচ্ছে মূলত মানুষকে কোরআন এবং হাদিসের পথ দেখানোর একটা মুভমেন্ট এই মুভমেন্টে অনেকে আসছে অনেকে সিটকি পড়ে যাচ্ছে অনেকে পদস্খলন হচ্ছে অনেকে ঠিকই আছে শুরু থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আর আমাদের বইগুলো মূলত এর উপরে লেখা আল্লাহ করেন সে বইগুলি পড়ে প্রশ্নটা খুব সহজ উত্তরটাও খুব সহজ কিন্তু সবাই বুঝতে পারে না এটাই পরীক্ষা নিয়েছিলাম সত্যের অনুসারী কারণ ছেড়ে দিয়ে বসে আসি করেছি সত্যের অনুসরণ করাটাও এটা একটাই বাজার

সারে বাসা যাবে তো তাই সারে অন্য মত দেওয়া যাবে না কি মত দিচ্ছে আল্লাহ এত টেস্ট বহুদিন পরে ভালো রুই মাছ খেলাম তার মানে বুঝতে অমুক যাওয়া যাবে তার কোনো কথা মারে না কোন যুক্তি মারে না দল কোন দলিল মারে না ওই গো সারা জীবন এটা করে আসছে এখন ছাড়ব ভাবলাদ আজকে আমার ভাষণে বললাম যে ইগো ছাড়ো যতদিন ইগো কাজ করবে